নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি চলে এসেছি হানুয়া শিবদুর্গা মন্দির। এটা হুগলি জেলার খানাকুল থানার মধ্যে পড়ে। গ্রামের নাম হানুয়া, সেই জন্য অনেকে এই মন্দিরটা হানুয়া মন্দির নামেও চেনে। বহু দূর দূর থেকে লোকেরা এখানে আসে। আর এইখানে আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে মন্দিরের সামনের গেট। আর মন্দিরের বাইরে অনেক ছোট ছোট দোকান আছে, যেখানে ফুল বিক্রি হচ্ছে, পুজোর ডালা বিক্রি হচ্ছে। তো আপনারা পুজোর ডালা কিনে পুজো দিতে পারেন। পুজোর ডালার প্রাইস এখানে 50 টাকা। তো সন্ধ্যার সময় এলে আপনাদের এখানে খুবই ভালো লাগবে। ভেতরে নাম কীর্তন হচ্ছে, সবই আমি আপনাদের দেখাবো। আর এই মন্দিরের সামনাসামনি আরেকটা মন্দির আছে, কালী মন্দির। মা কালীর এই মন্দিরটাও খুব সুন্দর। তো আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো তার আগে মন্দিরের বাইরের দৃশ্যটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দু সাইড দিয়ে সিঁড়ি উঠে গেছে, আর মাঝখানে আছে বাবা ভোলেনাথ। তো খুব সুন্দর লাগছে। তো প্রথমে বাইরের দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তারপরে আমি ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাবো। এবার আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো এখানে প্রত্যেক দিন নাম কীর্তন হরিনাম হয়। তো এখানে নাম কীর্তন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এসব ভক্তরা আসে, তারা কিন্তু এখানে বসে থাকে, 1-2 ঘন্টা বসে নাম কীর্তন শোনে এবং তারাও নাম কীর্তন গাইতে থাকে। তো খুবই সুন্দর একটা মহল। আর সন্ধ্যার সময় এলে তো খুবই ভালো লাগে। এখানে আরতি হয়, পূজা হয়, নাম কীর্তন হয়, তো খুবই ভালো লাগে। আর যারা দূর থেকে আসবেন তারা দিনের বেলা আসবেন। আর এখানে যে মূর্তিগুলো আছে ঠাকুরের, সেগুলো কিন্তু পাথরের মূর্তি। আর এখানে একটা জিনিস ভালো লাগলো, এখানে আপনি নিজে হাতে পুজো দিতে পারবেন। আজকে ভিড় একটু কম আছে, সোমবার আর শুক্রবার এখানে ভিড়টা বেশি হয়। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদারটাও খারাপ আছে বাইরে, তো যার কারণে আজকে ভিড় একটু কম আছে। আর মন্দিরের এই দেয়ালে কিন্তু নানা রকমের মূর্তি করা আছে। ভগবান যে যুগে যুগে নানা রকম লীলা করেছে, সেই লীলার কিন্তু এখানে নানা রকম মূর্তি করা হয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে।
এখানে মা কালীরও মূর্তি আছে, আর এখানে সমুদ্র মন্থনেরও একটা মূর্তি করা আছে ওপরে খুব সুন্দরভাবে। তো এখানে নাম কীর্তন হচ্ছে, আপনারা একটু নাম কীর্তন শুনুন। বন্ধুরা, আমি মন্দিরের বাইরে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের সাইডের ডিজাইন। তো খুবই ভালো লাগলো। তো আপনারা সময় পেলে অবশ্যই এই মন্দিরটা ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।